ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই?
আপনার মতন আপনি কাজ করবেন, আপনি কোন
আমাকে ছবি উঠানোর দরকার নাই। না, না। পল্লী বিদ্যুতায়ন বোর্ড এবং আরইবি একীভূতকরণ, একই সার্ভিস কোড আওতায় নিয়ে আসা, কারণ হচ্ছে গ্রাহক সেবা। আমাদের আরইবির কর্তৃপক্ষ যারা ঢাকা বসে আছে, তারা আমাদের ফিল্ডে কাজ না করার কারণে তারা দীর্ঘ প্রায় 5-6 মাস যাবত এই আন্দোলন করে আসতেছি এবং গ্রাহক সেবার স্বার্থে, গ্রাহকের সেবার মান উন্নতকরণের লক্ষ্যে এই আন্দোলন যতদিন পর্যন্ত আদায় না হবে দাবি, ততদিন পর্যন্ত চলমান থাকবে। ধন্যবাদ সবাই।
আপনার পরিচয়টা বলেন।
আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ হাসানুল বান্না, DGM technical, Patuakhali পল্লী বিদ্যুৎ সমিতি।
আপনার এখানে কারা আছে আপনাদের?
এখানে আমাদের পল্লী বিদ্যুতের জেনারেল ম্যানেজার থেকে শুরু করে আমার অফিস সহায়ক সবাই আছে। Okay, thank you.
মূলত আমাদের এই যে আন্দোলনটা।